আচ্ছা আপু, আমাদের তো অনেকগুলা কম্বো, তো আমরা হচ্ছে আমাদের চুলের প্রবলেমের জন্য কোন সমস্যার জন্য কোন কম্বোটা ব্যবহার করতে পারি?
আচ্ছা, আপনাদের যাদের অতিরিক্ত পরিমাণে চুল পড়ার সমস্যা আছে এবং চাচ্ছেন যে আপনাদের নতুন চুল গজাতে, এছাড়া আপনাদের যাদের খুশকি সমস্যা আছে, তারা এই সকল সমস্যা সমাধান করার জন্য কিন্তু আপনারা চাইলে আমাদের সুমাইয়া হেয়ার এই টনিক অয়েলটি এবং সাথে আমাদের এই শ্যাম্পুটি কিন্তু নিয়ে নিতে পারবেন। এরপর আমাদের আরেকটি কম্বো আছে, যেটা হচ্ছে গিয়ে অনেক আপুরাই চায় যে তাদের চুলগুলো একটু লম্বা করতে, সিল্কি করতে। এছাড়া যারা অতিরিক্ত কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করে চুলকে ড্যামেজ করে ফেলেছেন, তারা কিন্তু খুব সহজে আমাদের এই দুটো প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। এখানে থাকবে আমাদের একটি প্রোটিন অয়েল এবং সাথে থাকবে হেয়ার প্যাক। আর এই দুটো প্রোডাক্ট মিলে আপনার চুলকে লম্বা করতে সাহায্য করবে, সিল্কি করতে সাহায্য করবে এবং আপনার চুলের আগাফাটা দূর করতে সাহায্য করবে। সর্বশেষে যে অয়েলটা দেখাবো সেটি হচ্ছে গিয়ে আমাদের কেয়ার অয়েল। আর আমাদের এই কেয়ার অয়েলটি তাদের জন্য যাদের চুলে তেমন কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা চান যে আপনাদের চুলগুলো ভালো থাকুক, হেলদি থাকুক এবং চুলের যত্নের জন্য কিন্তু আমাদের রেগুলার একটা অয়েল কিন্তু রাখাই হয়। তো আমরা সেই অয়েলের জায়গায় কিন্তু আমরা আমাদের এই কেয়ার অয়েলটা রাখতে পারি আমাদের চুলের যত্নের জন্য। আপনাদের যাদের চুলে এই সকল সমস্যা আছে, তারা আপনাদের এই সকল চুলের সমস্যা সমাধান করার জন্য আমাদের Facebook page Sumaiya hair tonic inbox করে দিতে পারবেন, অথবা কিন্তু আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অথবা মেসেজ করে আপনাদের চুলের সমস্যা বিস্তারিত বলে আমাদের এই অয়েলগুলো অর্ডার করতে পারবেন।